হাই সুগার! অগত্যা কেক খাওয়া ছাড়তে হয়েছে। কিন্তু বড়দিন কি আর সেসব নিষেধ মানে? বড়দিন বলে কথা, অফিস ফেরত একটা কেক হাতে না নিয়ে ফিরলে কি আর জমে? তাই মূল্যবৃদ্ধির বাজারেও দিব্যি জমে উঠল কেকের ব্যবসা। ক্লান্তি নেই, বিরক্তি নেই, আছে শুধু কেক কেনার উৎসাহ। উৎসবপ্রিয় বাঙালির তো আর উদযাপনের একটা উপলক্ষ লাগে, আর তাই বড়দিন মানে শুধু উৎসবের আমেজ নয়, এক বিশাল ব্যবসায়িক কর্মকাণ্ডও বটে। হিসেব বলছে শুধু এই বছরেই কোটি টাকার কেক বিক্রি হয়েছে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে।
প্রোডাক্টের দাম তো অবশ্যই বেড়েছে, কমেছে অবশ্যই। করোনা যাওয়ার পরে প্রোডাক্টের দাম অনেকটাই হাই হয়ে গেছে। যেখানে ধরো আগে আমরা একটা কেক কিনতাম, ধরো সাপোজ একটা কেক কিনতাম 22 টাকা, এখন সেই কেকটা আমরা 25 টাকা 26 টাকা কিনতে হচ্ছে।
আসলে মরশুমি ব্যবসা এখন একটা ট্রেন্ড বলতে পারেন। নামি দামি কেকের দোকান বা ধর্মতলার ইহুদি বেকারি তো রয়েছেই, কিন্তু শুধু বড়দিনেই দুটো বাড়তি পয়সা রোজগারের আশায় রাস্তার ধারে অস্থায়ী দোকান দিয়ে বসেন ব্যবসায়ীরা।
আমরা এবার বড়দিনে খুব সুন্দর করে সাজিয়েছি, কাস্টমারের সাড়া পাওয়া যাচ্ছে। সকাল থেকে যে কাস্টমার আছে, এখনও আছে, কাস্টমার চলছে। আমাদের নতুন আইটেম আসছে কেক।
মেট্রোতে উপচে পড়া ভিড়, ইতিউতি পিকনিকের রমরমা, একই সঙ্গে ভিন্ন স্বাদের কেক কেনার হিড়িক আরও একবার বুঝিয়ে দেয় বড়দিন নিয়ে কলকাতাবাসীর উন্মাদনা চিরন্তন। যে উন্মাদনায় ভরসা করেই হাজার হাজার ব্যবসায়ীরা কেকের অস্থায়ী দোকান সাজান ফুটপাত জুড়ে। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি যেহেতু উৎসবের ভরা মরশুম, তাই এই সময়টা কেউ কেকের ব্যবসা শুরু করতে চাইলে একদম আদর্শ সময়। চাহিদা দারুণ থাকায় বিক্রি বাট্টা নিয়ে বিশেষ ভাবনা চিন্তা করতে হবে না।
আশা করি এবারও আমাদের বাজার ভালোই যাবে মিওমোরে, কেন কাস্টমার দেখা যাচ্ছে আসছে। আশা করি সাড়া পাবো আমরা।
আসলে কেক কেন্দ্রিক অর্থনীতি আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। যেভাবে দিনের পর দিন মানুষের মধ্যে উদযাপনের উৎসাহ বাড়ছে, তাতে এটুকু আশা করাই যায় যে কেক ব্যবসায় আসার কথা কেউ ভাবলে তিনি অন্তত হতাশ হবেন না। এই বড়দিনকে কেন্দ্র করে এলে তো আরোই হবেন না। অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে, বড় বড় দোকান থাকতে তাদের কেক কেন কিনবেন মানুষ? দেখুন, খাবারের ব্যবসার ক্ষেত্রে প্যাকেজিংটাকে যদি একটু গুরুত্ব দেওয়া যায় তাহলে বিশেষ কিছু চিন্তাভাবনা না করলেও চলবে। সত্যি বলতে ওই সময়টায় সাধ্যের মধ্যে অসাধারণ কেক কেনার হিড়িক সাধারণ মানুষের মধ্যে থাকেই। নদিয়া থেকে সুব্রত সরকারের রিপোর্ট, Business Prime News.